আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদের দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সাদিয়া। পটুয়াখালী ডিসি স্কয়ারের দুদিনের তথ্য মেলার উদ্বোধন বুধবার। মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। তথ্য অধিকার আইন সম্পর্কে জনসচেতনতা সৃষ্টি এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সেবা সম্পর্কে সাধারণ জনগণকে অবহিত করার লক্ষ্যে তথ্যের অধিকার সুশাসনের অঙ্গীকার, তথ্যই শক্তি, দুর্নীতি থেকে মুক্তি এ প্রতিপাদ্য নিয়ে এগারো ও বারোই ডিসেম্বর বুধবার ও বৃহস্পতিবার দুই দিন ডিসি স্কয়ারের তথ্য মেলা দুই হাজার চব্বিশ আয়োজন করেছে জেলা প্রশাসনের সহযোগিতায় সচেতন নাগরিক কমিটি সনাক পটুয়াখালী। বুধবার সকাল নয়টা তিরিশ মিনিটে ডিসি স্কয়ারের প্রধান অতিথি হিসাবে উদ্বোধন করবেন জেলা প্রশাসক আবু হাসনাত মুহাম্মদ আরেফিন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক যাদব সরকার এর সভাপতিত্ব এ উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আলোচনা করবেন police super Mohammad Anwar Zahid, civil surgeon doctor S M Kabir Hasan, Patuakhali সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ নুরুল আমিন, সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মুদাচ্ছেদের বিল্লাহ। বারোই ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় পটুয়াখালী সদর উপজেলার নির্বাহী অফিসার ইফতাত আরা উর্মি এর সভাপতিত্ব সমাপনী আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে থাকবেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তারেক হাওলাদার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জেলা তথ্য অফিস পটুয়াখালীর উপপরিচালক অনিমেষ ক্লান্তি হাওলাদার, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মুজিবুর রহমান। উক্ত তথ্য মেলায় সংশ্লিষ্ট সকলকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন সচেতন নাগরিক কমিটি সনাক পটুয়াখালীর সভাপতি পূজিশ ক্লান্তি হরি।
প্রত্যেকটা সরকারি, বেসরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে
মহোদয় প্রধান অতিথি হিসেবে মঞ্চ আলোকিত করছেন।
তাদের একটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। অতএব নাগরিক সাংবিধানিক অধিকার, অতএব এটা একদম সুস্পষ্টভাবে বলা যে সাংবিধানিক
পটুয়াখালী সরকারি কলেজের অধ্যক্ষ মহোদয় এবং পটুয়াখালী সুধীবৃন্দ সকলকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ
বাংলাদেশ। গোপনীয়তা সংস্কৃতি নয়, তথ্য প্রদানের
মহোদয় প্রধান অতিথি হিসেবে মঞ্চ আলোকিত করছেন। উপস্থিত।
তথ্যের গোপনীয়তা দুর্নীতি বাড়ায়। কিভাবে নাগরিক সুবিধা দিবে সেইগুলা আপনাদের এই স্টলে এই তথ্য মেলা তথ্য আইনের।
জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, পুলিশ সুপার, পটুয়াখালী। মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন পটুয়াখালী
এটা আমাদের সাংবিধানিক অধিকার, অতএব এটা একদম সুস্পষ্টভাবে বলা কর্তব্যের মধ্যে পড়ে। অতএব নাগরিককে।
আনোয়ার জাহিদ পুলিশ।
জাহিদ আনোয়ার। জাগো মানুষ জাগো, ধন্যবাদ।
জাগো মানুষ জাগো, মানুষ জাগো।